আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। কুমিল্লা থেকে আখাউড়া ট্রেনের ছাদে করে ভ্রমণ। আসলে যারা কুমিল্লা থেকে আখাউড়া ট্রেন দিয়ে যান, আপনারা দেখবেন ভারতের বর্ডার খুবই নিকটে। তাছাড়া যখন কসবা রেল স্টেশনে যাবেন, ভারতের বর্ডার বাংলাদেশের সীমানা থেকে মাত্র পঞ্চাশ গজ একশো গজ দূরে অবস্থিত। তাছাড়া ট্রেনের ছাদ থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বা চারপাশের পরিবেশ কেমন দেখা যায় সেটা দেখার জন্যই কিন্তু আসলে ট্রেনের ছাদে ওঠা। আমি লাইফে আর কখনো ছাদে উঠিনি, এই প্রথম, মানে আজকের এই ছাদে ওঠার আগে কখনো উঠিনি। তো আমি ছাদে ওঠার আগে দেখেছি অনেক মানুষ ছাদে উঠেছে, তাই একটু উৎসাহ হলো। তাছাড়া আমি কিন্তু মাথায় প্ল্যানটা আসতোই না। তো দেখলাম যে অনেক শ্রমিক বা কিছু ছেলেপেলে আছে বা আমাদের টাইপের, ওরা ইয়াং টাইপের, তাই ওদেরকে বললো ভাই উঠে সমস্যা নাই, অনেক ভালো লাগবে উপরের পরিবেশ দেখতে। আসলে সত্যি আমি অভিভূত হয়েছি, এত সুন্দর পরিবেশ। দেখেন চারপাশের সবুজে ঘেরা এবং পাশে ভারতের বর্ডার বা ভারতের পাহাড়, এত সুন্দর, আসলে সত্যিই অসাধারণ। আর এটা অনেক রিস্কি এবং অ্যাডভেঞ্চারাস, যদিও রিস্কি এবং কিন্তু এটা উচিত নয়, এবং যে কোনো মুহূর্তে কারো মৃত্যু হতে পারে, কারণ দুই পাশে যে ইলেকট্রিক তার বা কারেন্টের তার যে এক পাশ থেকে অন্য পাশ গিয়েছে, এগুলো এত নিচে যে আপনার মাথা লেগে যেতে পারে। এবং কয়েকজন দাঁড়িয়েছিল, ওদেরকে বলেছি যে বসে থাকার জন্য, ওরা কয়েকবার মানে মাথায় আঘাত পেতে যাচ্ছিলো এই কারেন্টের তার দিয়ে। শেষ পর্যন্ত সবাই বসে গিয়েছে। সব কথা বড় কথা হচ্ছে এত সুন্দর লাগে আসলে এই যে বাতাস, এত বাতাস, ট্রেনের গতি সিক্সটি এইট থেকে সেভেন্টি ফাইভ পর্যন্ত ওঠানামা করছে। তো দেখেন এই যে সিক্সটি বা সত্তর কিলোমিটার গতিতে চড়ছে, কিন্তু এত বাতাস, বাইকে আপনার দেখা গেছে একশো কিলোমিটার উঠলে যে গতি, এরকম মনে হচ্ছে। আর দেখেন চারপাশে পরিবেশটা কত সুন্দর লাগে। যদি আমি অন্যায় করেছি, এটা আসলে ছাদে ওঠা ঠিক নাই, কিন্তু আসলে কি করব, মানে বলছেন পাশে একজন ওই যে কয়েকটা ছেলে ছিল, ভাই ওঠেন সমস্যা নাই, ভালো লাগবে। আসলে দেখলাম যে না, আসলে যেহেতু ভিডিও করি বা কন্টেন্ট তৈরি করি, তো একটু এক্সপিরিয়েন্স দরকার যে ছাদে উঠলে কেমন লাগে বা ছাদের উপর থেকে বা চলন্ত ট্রেনের ছাদের উপর থেকে কেমন লাগে। আর অন্য পাশে যে ট্রেন আসলে দেখেন আরেকটা ট্রেন আসতেছে মালগাড়ি, ওই ট্রেনের যে দুইটা ট্রেন ক্রস করলে কি সুন্দর লাগে, চারপাশে পরিবেশ সব কিছু মিলে কিন্তু অসম্ভব সুন্দর। আর ট্রেনে ওঠা কিন্তু অনেক কষ্ট এবং নামা তার চেয়ে বেশি কষ্ট। উঠতে অনেক কষ্ট হয়েছে, নামতে আরও কষ্ট হয়েছে, আমার পা অনেক ব্যথা পেয়েছে বা পা মচকিয়ে গেছে। যাই হোক, সব কিছু মিলে অনেক ভালো লেগেছে এই ট্রেন ভ্রমণটা। তো আমরা গিয়েছিলাম আখাউড়া, আখাউড়া কাল্লাসার মাজার, তাছাড়া যে লিচু বাগান, লিচু বাগানে গিয়েছিলাম। অনেকে বলেন লিচু বাগানে কীভাবে যাবো, আখাউড়া রেল স্টেশন নামার পরে আপনারা সিএনজি অটো দিয়ে চলে যাবেন বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে চলে যাবেন কালাছড়া অথবা পাক্কাবাড়ি লিচু বাগানে। তো এগুলো হচ্ছে অন্য বিষয়, কিন্তু সব কিছু মিলে এই যে ট্রেন জার্নি জার্নিটা ছিল এতটাই রোমাঞ্চকর, আমার লাইফের শ্রেষ্ঠ ট্রেন জার্নি এটা। কারণ ট্রেন দিয়ে অনেক ভ্রমণ করছি, সিলেট গিয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, ঢাকা গিয়েছি, নরসিংদী গিয়েছি, কিন্তু এত সুন্দর ট্রেন জার্নি ছাদের উপরে আর এত রিস্কি, মানে বাতাস যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। তো আপনাদের রিকোয়েস্ট থাকবে কখনো উঠবেন না, আমিও আর কখনো উঠবো না, যেটা ভুল হয়েছে সরি টু সে। আর তাছাড়া যারা উঠেছেন তারাও আপনারা পড়ে করবেন, কারণ ছাদের উপর যে কোনো মুহূর্তে আপনি পড়ে যেতে পারেন। হ্যাঁ, কিন্তু এই জন্য ওটা ঠিক না, খুবই রিস্কি। আর তাছাড়া দেখেন বর্তমানে কিন্তু ডাবল লাইন হওয়ার কারণে দুই পাশে যেমন এক পাশ থেকে ট্রেন যায়, থামতে হয় না। আগে কিন্তু ট্রেন থামার জন্য বসে থাকতে হতো একটা ট্রেন আসলে, আর এখন দুই পাশে ট্রেন চালু হওয়ার কারণে এক পাশে ট্রেন যায় এক পাশে আসে, খুবই সুন্দর লাগে। আসলে লাইফটা মানে আসলে এনজয় করতে হবে, এনজয় করার সময় কিছুটা রিস্কি নিতে হয়, কিন্তু এরকম রিস্কি দরকার নাই। যা হোক, উপরে যে ছিল কয়েকজন রিকোয়েস্টে উঠলাম, সব কিছু মিলে ভালো লাগছে, আমার ভালো লাগছে। তো আপনারা ওঠা দরকার না, আপনারা এই এখানে ভিডিওটা দেখেন, আপনাদের কেমন লেগেছে, চারপাশে পরিবেশ, ভারতের বর্ডার কেমন লেগেছে দেখতে বলতে পারেন, কিন্তু আপনাদের ওঠা দরকার নেই, রিকোয়েস্ট করছি, আমিও উঠবো না, আপনারাও উঠবেন না। এটা জাস্ট সচেতনমূলক ভিডিও, যাতে আপনারা নেক্সট যেতে না ওঠে। যে ছেলেটা আবার ওদেরকে আমি কিন্তু ডাকতেছে, শুনতেছে না, এই দেখেন সামনে কিন্তু কানেরটা তার আছে, তারপর সে উঠছে, তারপর ওদেরকে বসাই দেবো একটু পরেই, কারণ এগুলো খুবই রিস্কি কিন্তু খুবই আনন্দের।